দেখুন দেখুন, রবিবার মানেই একটি জমাটি দিন, কিন্তু আজ রবিবার সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি, তার মাঝেই এই ছোট্ট ছোট্ট সুন্দর মরলা মাছগুলি পাওয়া গেছে। তারপর একটু মাংসের জোগাড়ও হলো, রবিবার কি না। সুন্দর করে মাংসের ঝোল রান্না হয়েছে। এর মধ্যে আজ রবিবার ঠিক করা হয়েছে একটু বাগানের কাজও করা হবে। বাগানে যে ভাই বাগান দেখাশোনা করে সেই ভাই আজ কাজে এসেছে। বৃষ্টির মধ্যে অগত্যা কিচ্ছু করার নেই, ঘরে চুপচাপ বেশ কিছুক্ষণ বসে থাকলো, অনেক গল্প হলো, তার মাঝে রান্নাটিও সারা হলো। তারপর এই যে আস্তে আস্তে আমি কিছু কিছু কাজে সাহায্য করছি আর আপনাদের জন্য মাঝে মাঝে ভিডিও করছি। সুন্দর করে বাগান পরিষ্কার করা হচ্ছে, কিন্তু মাঝে মাঝে এতই বৃষ্টি হচ্ছে আজকে ঠিক মতো কাজ করা সম্ভব হলো না। যা হোক, অগত্যা একটু তো কাজ আগালো। গাছপালা অনেক বড় হয়ে গেছিল। এই দেখুন, দেখতে দেখতে আমরা পেয়ারা গাছের কাছে চলে এসেছি। এক গাছ পেয়ারা, বেশ সুন্দর ফলন হয়েছে। ও মা, কাঁঠালটিও আবার দেখুন পেকে গিয়ে গায়ে দাগ। এইখানে কলা গাছের পাতা অনেক শুকিয়ে গেছে।
বেশ বড়ই হয়েছে।
বেশ সুন্দর সুন্দর বড় বড় মোচা হয়েছে, কলার কাঁদিও হয়েছে। শুকনো পাতাগুলো ভাই গাছ থেকে ছাড়িয়ে নিচ্ছে। বাগানে এত গাছপালা হয়ে গেছে যে অন্ধকার আর মশা হয়েছে। দেখেছেন কত সুন্দর মোচা, অনেকগুলি কাঁদি পড়েছে। এইগুলি চিনি চাপার গাছ। বললাম কালকে রান্নার জন্য একটা মোচা পেড়ে দিতে, তাই আবার উঠেছে মোচা পাড়ার জন্য। তার আগে অনেকগুলো শুকনো পাতা ছিল, সেইগুলোকে কেটে ফেলা যাক।
যাক, শেষমেশ পারা গেছে। দেখেছেন কি সুন্দর কলার মোচা? এইটা কালকের জন্য রাখা রইল। এবার আম পাড়ার এক আঁকশি নিয়েই পেয়ারাগুলো পাড়ার চেষ্টা হচ্ছে, কিন্তু এ দিয়ে সম্ভব হচ্ছে না। বেশ সাইজে বড় বড় হয়েছে, অনেক কটা পাড়া গেল। সুন্দর হয়েছে তাই না? অপূর্ব লাগছে দেখতে, খেতেও খুব সুন্দর। অগত্যা দেখুন, বাগানটা আর পুরোপুরি কিছু করা গেল না। হঠাৎ করেই বেজে গেল 6টা, আর চারিদিক অন্ধকার করে নেমে এলো বৃষ্টি। প্রচণ্ড বৃষ্টি হলো অনেকক্ষণ ধরে, প্রায় 8টা বৃষ্টি তখন থামলো, এক বাগান জল দাঁড়িয়ে গেল। শুভরাত্রি, সবাই ভালো।